দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা ভালো আছে, 5 ফুট 2 ইঞ্চি লম্বা, সুস্বাস্থ্যের অধিকারী। পড়াশোনা বেশি দূর করতে পারেনি, সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে আপনার রান্নাবাড়ার কাজে নিয়োজিত আছে। পরিবারে বাবা আছে, মা আছে, মা গৃহিণী, বাবা একটি আপনার দোকানের কর্মচারী। আর ওনার একটি ছোট ভাই আছে, ভাইটি স্কুলে পড়ে। তো পরিবারের সাপোর্টের কারণে মূলত সে সেই চাকরিটা করছে। আর ওনার বর্তমান বয়স 19। ভালো একটা মনের মানুষের খোঁজে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি ওনার ভালো ভালো সম্বন্ধ আসে, কিন্তু আসলে কি হবে, আপনার যৌতুকের দাবি দাওয়া প্রচুর পরিমাণে থাকার কারণে উনি বিয়ে শাদী বসতে পারছে না। আর উনি চাচ্ছে একজন নিঃস্বার্থ এবং যৌতুকবিহীন একজন পাত্র, যে ব্যবসা বা চাকরি যে কোনো একটা কিছু করে। এছাড়া তার তেমন কোনো চাহিদা নেই। সে বলেছে তার সব কিছু জেনে শুনে তার দায়িত্ব নিতে পারলেই চলবে। তো আপনারা যারা এমন পাত্রীর খোঁজে অপেক্ষায় আছেন, আমি মনে করি এটা বেটার অপশন। আপনারা ওনার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেন, ওনার মুখ থেকেই ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবসময় আমাদের চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা অক্ষুণ্ণ রাখবেন, সেই প্রত্যাশাতে আমি মনে করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।